সাতশো নব্বই টাকা। আরো না, সাতশো নব্বই টাকা থাক, সাতশো নব্বই টাকা। ফোন টোন সব সাইলেন্স, সাইলেন্স কর। এটাও আজকে দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নিবেন। ভালো ড্রেস সাইজ পাবেন, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। টু পিস আপনি ওড়না কিনে নিবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সুতির ভিতরে টু পিস, এটা অনেক সুন্দর টু পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সামনে পিছে সব দিয়ে কাজ। হাজার টাকা বিক্রি করবেন এই টু পিস, হাজার টাকা, হাজার টাকা বিক্রি করবেন। এগুলো কামিজে খালি একটা ওড়না দিয়ে দিলেই হবে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। টু নাকি সেট নিবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা সেট নিবেন তাদের জন্য ছয় পিস নিতে হবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে প্রাইস হচ্ছে দুবাই চেরিটা যারা নিবেন তাহলে পাঁচশো, দুবাই চেরি পাঁচশো। এটা দুবাই চেরি স্টিচ কাপড়ের ভিতরে মাত্র পাঁচশো টু পিস। আমি নিজে আনছি, আমি তো জানি। হ্যাঁ, এই যে মাত্র পাঁচশো, দুবাই চেরি মাত্র পাঁচশো টু পিস। ঠিক আছে, এগুলো বারোশো তেরোশো করে সেল করতে পারবেন। হয়, এই যে এটার বেশি আছে। দুবাই চেরি মাত্র পাঁচশো। ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন। দুবাই চেরি, এটা কাপড়টা হচ্ছে দুবাই চেরির ভিতরে মাত্র পাঁচশো। দুবাই চেরি মাত্র পাঁচশো। মকমল আনছি এক বস্তা আপনার লেগা, মকমল হয়েছে। আজকে যারা অর্ডার করবেন কালকের দিন আর কি, কালকে কি বার রে,
শুক্রবার।
শুক্রবার যারা, এই চারশো পঞ্চাশে, চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ। আজকে যারা অর্ডার করবেন মাত্র চারশো পঞ্চাশ। ও অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, পরলে এত সুন্দর লাগবে। ঠিক আছে, যা দাঁড়া, আমি এটা একটা শর্ট বানাবো, দাঁড়া।
মখমলের সালোয়ার দিয়ে এই যে এরকম টু পিস মখমলের।
টু পিস, টু পিস যারা নিবেন মাত্র ছয়শো, টু পিস ছয়শো, টু পিস ছয়শো। ঠিক আছে, যার লাগে খালি নিয়ে নিবেন মাত্র ছয়শো, ছয়শো, টু পিস ছয়শো। যার লাগে খালি নিয়ে নেবেন টু পিস ছয়শো। প্যান দিয়েও ছয়শো, চাদর দিয়েও ছয়শো। যেহেতু খুলে লাইছস, এটি তো শীতের পরে খুললে তো বস্তা ফালানি যেত, ঠিক না? মাত্র ছয়শো, যার লাগে নিবেন।
এডির লগে এডি বার হয়েছে।
চারশো নব্বই, আটশো, এই যে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নিবেন মাত্র চারশো পঞ্চাশ। ওরে বাবা রে, এটা দেশ কিলে, এটা দেয়লে তো মাত্র পাঁচশো পঞ্চাশ, সুতির ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঞ্জাবিটা দেন, এই পাশেরটা, নিচেরটা।
দুইটা কালার, আরেকটা কালার দেখাই, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ। দাঁড়া দাঁড়া দেখাইলি লাগবে। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নিবেন। অনেক সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ, সুতির ভিতরে
আছে
মাত্র পাঁচশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নিবেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ, যা লাগে খালি নিয়ে নিবেন। এটা অনেক সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ।
সাদা একটা কালার লিয়া।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার, মাত্র ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ। ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। কি বান্ডিল বাই করতেছো তখন? মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ একটা পার্টি ড্রেস, অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, যারা নাকি দশটা ড্রেস নেবেন এই ভিডিওতে তাদের জন্য প্রাইস, যারা একটা দুইটা নেবেন তারা সিআইসি দেখে এটা ছয়শো পঞ্চাশ বিক্রি করছি, মাত্র ছয়শো পঞ্চাশ, পাঁচা তুলনা দিয়া। ঠিক আছে, এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ, যার লাগে নিয়ে নিবেন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নিবেন। এটা কিন্তু লস, একবারে খারাপ, পুরা লসের, মাত্র ছয়শো পঞ্চাশ, যার লাগে নিয়ে নিবেন। নয়শো টাকা, নয়শো টাকা থ্রি পিস ফোর পার্ট বানানো। আপনার একটা মজুরি আসে হলো পনেরোশো টাকা, আমি কালকে একটা বানাইছি পনেরোশো টাকা। ঠিক আছে, একটা মজুরি আসছে পনেরোশো টাকা, মাত্র নয়শো টাকা। দুইটা কালারে আসবে ড্রেসটা, মাত্র নয়শো টাকা। যারা কালার সেটিং নেবেন তাদের জন্য। এটার বান্ডিল দেখাইতা, বান্ডিল এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টায় ভান্ডিল, এরকম ভান্ডিল পাবেন, ভান্ডিল পাবেন। ঠিক আছে, আমার হাজার আশি টাকায় যারা ভান্ডিল নিবে তাদের জন্য মাত্র হাজার আশি টাকায়। এটার ভিতরে স্বর্ণ পাইবেন দুই তিন বড়ি। ঠিক আছে, স্বর্ণওয়ালা জামা যার লাগবে নিয়ে নিবেন, মাত্র এক হাজার আশি টাকায় স্বর্ণ ড্রেস। ঠিক আছে, এইটা সাইজ পাবেন না, উপরের সাইজগুলো পাবেন এই জামাগুলোর ক্ষেত্রে, মানে নিচের। আর এটা ছিচল্লিশ ইঞ্চি লং থাকবে, বডির লং ছিচল্লিশ ইঞ্চি, লম্বায় ছিচল্লিশ ইঞ্চি লং থাকবে। প্রাইস হচ্ছে কি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই উন্নার দাম আছে বারোশো টাকা, আর ড্রেস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নিবেন। অনেক সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন। এটাও বিয়াল্লিশ চুয়াল্লিশ লম্বা আছে, এটার আপনার ছিচল্লিশ পর্যন্ত লং আছে বডির, অনেক সুন্দর ড্রেস। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আটশো হইতে নয়শো টাকায়, নয়শো টাকা দিয়ে দিলাম, মাত্র নয়শো টাকা। চল্লিশ বিয়াল্লিশ, হয় এটা দিয়ে শেষ। পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন। এগুলোর মধ্যে আমাদের অনেক ডিজাইন আছে, ডিজাইনগুলো আমি লাইভ করবো আল্লাহর রহমতে। আমার একটু সময় হোক, আস্তে আস্তে লাইভ করে শেষ করি। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, তো এই সেটটা দেখাই আগে, সেটটা দেখাই প্রাইসটা বলে দিব। ঠিক আছে, পুরা সেটটা দেখেন, পুরা সেটটা দেখেন, এই একটা কালার, এই আর এটা ইনার করা আছে। এটা কাপড় যেই সফট, আপনি ইন্ডিয়ান অরিজিনাল না হলে নিয়েন না। ঠিক আছে, আমার কাছে যে জর্জেট ড্রেসগুলি আছে, যদি বিপুলের। আচ্ছা যাক, আমার ভাগ্য ভালো, আমার ছেলেটা আমার দেখছে।
এটা পরো। হ্যাঁ,
কালো একটা ওড়না দে তো জি, মুখটা রাখা হোক, সুন্দর লাগবো।
এইটাই পড়ুক, এই একবারই
এইটা অনেক সুন্দর বিপুলের একটা ড্রেস, তো সুন্দর।
নয় হিসাব
ও সেই, এইবার হয়েছে ঠিক, এইবার হয়েছে ঠিক, অনেক সুন্দর, অনেক সুন্দর ইন্ডিয়ান বিপুলের ড্রেস।
এটা মিলবো।
যা লাগবে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? এই লাস্ট নিয়ে যাবেন, ঠিক আছে? অনেক সুন্দর সালোয়ার, বাটারফ্লাই না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 সুন্দর এই ড্রেসগুলো মাত্র এগারোশো নব্বই, এই এক হাজার নব্বই দিয়ে দিলাম। এক ড্রেসটা রিয়েল ড্রেস, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নিবেন, দিলাম লসে। এটা আমাদের নয়শো টাকা কিনা ছিল, নয়শো টাকা কিনা, সাতশো পঞ্চাশ।
কে তেরোশো পঞ্চাশ টাকা।
সেমিজ আসে নাই মনে করে, আর সেমিজ যদি পান তাহলে আপনার ভাগ্য ভালো, কেন আমরা চেক করার সময় নেই, ঠিক আছে?